আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে খুব ভালো করে শুনবেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, ভবিষ্যতে কাজে লাগবে। কাল কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের দিনে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইয়াউমাল কিয়ামাতি আদম সাফিউল্লাহ ইয়া নাফসি ইয়া নাফসি, ওয়া ইয়াউমাল কিয়ামাতি মুসা কালিমুল্লাহ ইয়া নাফসি ইয়া নাফসি, ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইব্রাহিম খলিলুল্লাহ ইয়া নাফসি ইয়া নাফসি, ওয়া ইয়াউমাল কিয়ামাতি ঈসা রুহুল্লাহ ইয়া নাফসি ইয়া নাফসি, ওয়া ইয়াউমাল কিয়ামাতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইয়া হাবলি ইয়া উম্মতি। সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষ শোনো, কাল কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের দিনে আদম নবী থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী ও রাসূল, প্রত্যেকটা মানুষ বলবে, প্রত্যেকটা নবী বলবে, ইয়া প্রত্যেকটা নবীরা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। সম্মানিত ভাইরা, ইয়া নাফসি এর মানে কি? আল্লাহ আমাকে বাঁচাও। আল্লাহ কথা বলতে হবে, আল্লাহ কাকে বাঁচাও? নবীরা যদি ইয়া নফসি ইয়া নফসি বলে, আদম নবী থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, সমস্ত নবীরা বলবে ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এবার আপনাদের কাছে জিজ্ঞাসা, নবীরা যেখানে ইয়া নফসি ইয়া নফসি বলবে, সেখানে আপনার কোন বাবাই আপনাকে সুপারিশ করবে? কথাটা বলতেন নেই মনে হয়। নবীরা যদি ইয়া নফসি ইয়া নফসি করে, সেই দিন কোন বাবা আপনাকে সুপারিশ করবে? উপায় আছে? সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম নবী থেকে শুরু করে সমস্ত নবীরা ইয়া নফসি ইয়া নফসি বলবে, শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একমাত্র আপনাকে আমাকে সুপারিশ করার জন্য প্রস্তুত হবেন। তিনি বলবেন ইয়া হাবলি ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। আমার ভাইয়েরা, কথাগুলো খুব ভালো করে শুনেন, দিলের কান লাগিয়ে শুনুন। আল্লাহর জাতের কসম খেয়ে বলছি, আদম নবী থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা যার যার নিজের জীবন নিয়ে ব্যস্ত থাকবেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলছেন, লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াওমাইযিন শা'নুন ইউগনি। প্রত্যেকটা মানুষ বলবে, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইয়ের আমার, সমস্ত নবীরা কোন উম্মতের জন্য সুপারিশ করতে পারবে না। কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম লা ইউনসারুন। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। আল্লাহ বলেন, সেই কঠিন দিবসে কোন ব্যক্তি কোন ব্যক্তিকে সুপারিশ করতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার।